আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের এই ভিডিওটি গত বুধবারের ভিডিও, আর আমি ভয়েস ওভার দিচ্ছি আজকে সোমবার। তো অনেকটা দেরি হয়ে গেল। আমরা প্রথমে একটা স্বর্ণকারের দোকানে আসছিলাম গত বুধবারের দিন, যখন আমার ভাইয়ের বিয়ে একদম ফাইনাল হয়ে যায় যে হ্যাঁ বিয়েটা হচ্ছে। তো তখন নতুন বউয়ের জন্য কেনাকাটা করার জন্য আসছিলাম। তো কেনাকাটার শুরুতে প্রথমে একটা নাকফুল কিনলাম এই স্বর্ণের দোকান থেকে। তো নাকফুল নেওয়া হয়ে গেছে, তারপর রাফির আব্বু দাম দর করছিল ওখানে। তো যাই হোক মাশাআল্লাহ, এই যে দেখেন নাকফুলটা খুবই সুন্দর। তো বউটা যেহেতু চিকনা চিকুন, মানে একদম বয়স কম, তো যার কারণে বেশি একটা বড় নাকফুল নিইনি, ছোট নাকফুল না, মানে মিডিয়াম সাইজের আর কি, বউয়ের সাথে যাতে মানায়। তো যাই হোক নাকফুলটা পরে বউয়ের অনেক মানাইছে। তো আমরা নাকফুল কেনার পরে তারপরে বউয়ের জন্য শাড়ি, কাপড়, কসমেটিক যা যা দরকার, জুতা, স্যান্ডেল সব কিছু কেনা শেষ। সব ক্যামেরায় কেনাকাটা করে আসছিলাম একটা মাইক্রোবাস ভাড়া করতে, কারণ নতুন বউকে আনতে গেলে তো প্রাইভেট অথবা মাইক্রোবাস লাগে। তো সেই গাড়ি ভাড়া করে আসলাম। তো যাই হোক গাড়ি ভাড়া করে বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে আনাজ ঘুমিয়ে গেছে। তো রাফির আব্বু আর আমি একটু ভাত খেলাম। ভাত খেয়ে সেই সকালে গেছি মার্কেট এসব শপিং করতে, আর আসতে আসতে একদম বিকাল হয়ে গেছে। তো এখন আমরা এই যে খাওয়া দাওয়া শেষ, এখন যা যা কিনে নিয়ে আসলাম সেগুলো মার বসালাম সামনে, বসিয়ে মাকে সব কিছু দেখাচ্ছি, সাথে আমরাও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। তো এই যে দেখেন বিয়ের লাল বেনারসি, আর বিয়েতে কিন্তু লাল বেনারসিটাই সবাই নেয়। তো যাই হোক লাল বেনারসি, লাল ওড়না, লাল পেটিকোট, ব্লাউজ, তারপর সামনে যে হলুদের শাড়ি। তো হলুদের শাড়িটাও নিয়েছি, অনেক ভালো শাড়ি একটা, কাতানের ভিতরে, কাতান না জামদানির ভিতরে। তো যাই হোক মেয়ের আসলে নতুন বউয়ের কেনাকাটা এই জীবনে প্রথম আমি করলাম, আমার কোনো অভিজ্ঞতাও নেই। তারপরেও আমি যা যা দরকার টুকটাক ভেবে চিনতে একটা কাগজে লিখে নিয়ে গেলাম। তো সেই কাগজটা দেখে দেখে আমি নতুন বউয়ের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী বা আমরা যতটুক পারছি ততটুকুই কিনছি। তো দেখেন সামনে দুই জোড়া জুতা, এক জোড়া বাড়ি পায়ে দেওয়া সব সময়, আর এক জোড়া বাহিরে যাওয়া। তো শাড়ির সাথে একটু উঁচু জুতা দেওয়া দরকার ছিল, কিন্তু দেখলাম উঁচু জুতা দিলে দেখা যাচ্ছে মেয়ের তো বাপের বাড়ি কাছে, যাওয়া আসা করা অতটা মানে ই না। আর একটু নিচু দেখে জুতা দিয়েছি, যার কারণে সে এই জুতাটা স্কুল, তারপরে প্রাইভেট কোচিংয়ে যায়, তারপরে ওর বাপের বাড়ি যাবে তখনও পরতে পারবে। আর জুতাটা বাটার ভিতরে খুবই সুন্দর জুতা। আর উঁচু জুতা দিলে কিন্তু সেই বিয়ের দিনকে পরবে, তারপরে কিন্তু ঘরে পরেই থাকে। তো সব দিক ভেবে চিনতে মানে আমরা এই বেশি একটা উঁচু না, বেশি একটা নিচুও না, মিডিয়াম এই সাইজের জুতাটা দিয়েছি।
আর এই যে সামনে এই যে এই জুতাটা হচ্ছে চায়না জুতা, বার্মিস, সব সময় পায়ে দেওয়ার জন্য। এই জুতাটাও অনেক সুন্দর। তারপরে এই যে দেখেন আমার সামনে এখন একটা তোয়ালে, সাদা লাল আর সাদা লালের চেক তোয়ালে, হাত মুখ মোছা বা চুল মোছা তোয়ালে কিনেছি। তারপর সিফটি ফিন, তারপরে এখানে একটা ফেস ওয়াশ, ফেয়ার লাভলি, সাবান, শ্যাম্পু, একটা প্যারাশুট তেল, তারপরে দাঁত মাজা পেপসোডেন্ট, তারপরে দাঁত মাজা বিরাস, সব কিছুই টুকটাক কিনেছি যাতে করে মানে এগুলো দেওয়া আসলে দরকার। আর আমাদের এলাকায় বিয়ে হলে এগুলো দেয়। তারপরে এই যে দেখেন এই কসমেটিকের ভিতরে এগুলাই কিনেছি। আর লিপস্টিক, নেল পালিশ এগুলো আসলে কিনিনি, আমি পরি না, যার কারণে আর আমার কিনতে মন চাইলো না। এখানে যে একটা আয়না, চিরুনি আর এক পেটি চুড়ি কিনেছি, শাড়ির সাথে ম্যাচিং করে খয়েরি কালার আর সোনালি কালারের চুড়ি কিনেছি। এটা ঝুলুমালা চুড়ি, বিয়েতে এই চুড়ি মানে এই চুড়িগুলোই দেয় দেখি মানুষের। তো ছোট্ট একটা আয়না আর একটা চিরুনিও সাথে কিনলাম। তো যাই হোক, এই জিনিসপত্রগুলো নতুন বউয়ের বাড়িতে আজকে বিকালবেলা পৌঁছায় দিতে হবে। তো নতুন বউয়ের শপিংগুলো আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। আমার অনেক আপুরা আন্টিরা দেখতে চেয়েছিলেন, তো যাই হোক ভিডিও করে রাখলাম, তবে ভয়েস দিয়ে এডিট করে ছাড়ার আর সময় পাইনি। তারপরে দেখেন এই জিনিসপত্রগুলো আমি এই যে কাপড় নেওয়ার এই ব্যাগটা কিনেছি, কোনো ব্রিফ কেস বা লাগেজ কিনিনি, কারণ বিয়েতে কিন্তু এই জিনিসগুলো ব্রিফ কেস বা লাগেজ করেই দেয়। কিন্তু আমি একটা ব্রিফ কেস একটা লাগেজের কিন্তু অনেক দাম, 2-3 হাজার টাকাও নেয়, মানে 1000-এর নিচেই আর পাওয়া যায় না, যত ভালো নেব তত দাম বেশি। তো এই চিন্তা করলাম যে খামাখা অত টাকা খরচ করে একটা ব্রিফ কেস লাগেজ দিলে কিন্তু সেই বিয়ের দিনই জিনিসপত্র দেওয়া হয়, তারপরে কিন্তু ঘরেই পড়ে থাকে। তো এই জন্য আমি আর লাগেজ দিইনি, ওই ব্যাগটা দিয়েছি। ওই ব্যাগটার ভিতরে সব জিনিসপত্রগুলো দিয়ে তারপরে নতুন বউয়ের বাড়িতে পৌঁছায় দিয়েছি বিকালবেলা, দিয়ে বাড়ি চলে আসছিলাম। এসে তারপরে যে এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পারছেন এটা ছিল বৃহস্পতিবার, মানে ওই কেনাকাটাগুলো করিলাম বুধবারে, আর বৃহস্পতিবারে এই যে এখন দুপুর, মানে দুপুরের কাছাকাছি আর কি, সকাল থেকে সেই রাফির আব্বুর বলছি চলো তাড়াতাড়ি গুছাই নিয়ে চলে যাই, আজকে রাতে বিয়ে আমার ভাইয়ের। তো মানে বৃহস্পতিবার রাতে আমার ভাইয়ের বিয়ে হয়েছে কাজী দিয়ে বাড়িতে, আর শুক্রবারে বউ তুলে আনছি। তো রাফির আব্বু একবার বলছে যাবে না, একবার বলছে যাবে, টাকা নেই ওর কাছে। তো যাই হোক অবশেষে টাকা মাকা জোগাড়। তো রাফির আব্বুর হাতে কোনো টাকা ছিল না, আর শালার বিয়ে আর দুলাভাই গেলে কিন্তু অনেক খরচ, বিয়ে বাড়িতে হাত ধোয়ানোর সময় টাকা দিতে হয়, গেটে টাকা দিতে হয়, কবুল বলার সময় টাকা দিতে হয়, এই খরচগুলো কিন্তু সব দুলাভাইয়ের করা লাগে। তো সেখানে রাফির আব্বুর কম থেকে 5 থেকে 7 হাজার টাকার দরকার ছিল ওর, কিন্তু ওর হাতে একটা টাকাও ছিল না। তো যাই হোক, এই জন্য রাফির আব্বু বলছিল যে আমি যাব না, তুমি যাও। কিন্তু একটা মাত্র শালা, তার বিয়ে, আর আমি আমাদের বাড়িতে পুরুষ মানুষ কে আছে রাফির আব্বু ছাড়া? তো সে একটু বুঝে, একটু বয়স তার ভালো, তো সে যদি না যায় আমরা একা একা যে কী করব। তো এরকম অনেক কিছু চিন্তা ভাবনা করে বুঝিয়ে সুঝিয়ে অবশেষে টাকা ম্যানেজ করলাম। তারপরে এই যে দেখেন আমরা এখন আমার সেই মুরগির বাচ্চাগুলো একটা ছোট্ট খাঁচায় নিয়েছি। আর এদিকে এই যে দেখেন বিশালি, কারণ ছাগল নিয়ে যাচ্ছি আমি, ছাগল রাখার লোক নেই কারো কাছে। আর এদিকে এই যে রাফির আব্বুর মেশিন যে গাড়ি চার্জ দেয় ওইটাও ঘরে রেখে গেলাম, না হলে আবার চুরি হয়ে যাবে না। তো দেখেন আমার কি বলবো, মানে আমি বারবার বোকা হয়ে যাই, বারবার বোকা হয়ে যাই, এত বোকা হই সে বোকা আসলে বিস্তারিত বলবানে আপনাদের ইনশাল্লাহ, আজকে আর বলছি না। তো বারবার আসলে বোকা হয়। আর আপনাদের কাছে বলবো ইনশাল্লাহ কালকে কিংবা পরশু দিনকের ভিডিওতে। তো কি আর করা, আমার এই ছাগলগুলো নিয়ে মাদের বাড়িতে জায়গা নেই। আর কি পরিমাণে যে বৃষ্টি আজ 4-5টা দিন, মানে আজ 4-5টা দিন না, একটা সপ্তাহ টানা বৃষ্টি, টানা বৃষ্টি, এক মিনিটের জন্য বৃষ্টি থামে না। সেই বৃষ্টির ভিতরে ছাগল নিয়ে যাচ্ছি মাদের বাড়িতে, মুরগি নিয়ে যাচ্ছি মাদের বাড়িতে, এগুলো রাখার বা দেখার কোনো লোক নেই আমার। তো আসলে এগুলো কথা বলবো আপনাদের কাছে, কারণ আপনাদেরকে আমি যেহেতু প্রতিদিন আমি সারাদিন যা খাই, যা রান্না করি, যা করি সেগুলোই শেয়ার করি, তো আমার এই কথাগুলো আপনাদেরকে জানানো দরকার। তো যাই হোক ইনশাল্লাহ জানাবো যে আমি বারবার একটা মানুষের কাছে, একটা মানুষ না দুইটা মানুষের কাছে, বারবার দুইটা মানুষের কাছে বোকা হই, আর তারা আমার বারবার বোকা বানায়। তো কি আর করা, উপরওয়ালার কাছে বিচার দিয়ে রাখবো, তিনিই বিচার করবে, তিনি তো সব কিছু দেখেন কে ঠিক আর কে বেঠিক। বারবার ঠকায় মানুষ আমাকে, বারবার বোকা বানায় আমাকে। তো যাই হোক কি আর বলবো। তো ঘরে জিনিসপত্র সব গুছিয়ে গাছিয়ে তারপরে ছাগল নিয়ে মুরগি নিয়ে চলে যাচ্ছি মাদের বাড়িতে, 4-5 দিন পরে ফিরবো। আর আসলে মানুষের কিন্তু যে কোনো নরম জায়গায় কিন্তু সবাই আঁচড় দিতে পারে, নরম কাদায় সবাই আঁচড় দিতে পারে। তো এটা হচ্ছে সব থেকে বড় কষ্ট লাগে। যে দেখেন আমি বোরকা টরকা পরে কাপড় চোপড় ব্যাগপত্র সবই গুছিয়ে নিয়েছি। তো এখন আনাজ ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে জাগিয়ে তুলে নিয়ে তারপরে মাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্য পথে রওনা দেব। তো তারপরে এই যে দেখেন আমরা যখন গাড়িতে উঠি এত পরিমাণে বৃষ্টি নামে, তো সেই বৃষ্টির সময় ছাগলের যে গাড়িতে উঠানোর ভিডিও টিডিও করবো এগুলো আর কিছুই করার সময় সুযোগ পাইনি। তো খড় বিছালি, নিচেই মুরগি, তারপর ছাগল দুটো, এপাশে কাপড়ের 2-3টে ব্যাগ, রাফি ওর আব্বুর কাছে বসেছে আর আমি এদিকে পিছনে বসছি। তো এই সব কিছু নিয়ে এখন আমরা চলে যাচ্ছি মাদের বাড়িতে। তো ছাগল নিয়ে যখন বাড়ি থেকে বের হই তখন অনেক কিছু ঘটনা ঘটে গেছে, সেগুলো কিভাবে বলবো আপনাদের কাছে। খুব মন চায় যে বলি আপনাদের কাছে, কিন্তু বলা তো সম্ভব না। তো যাই হোক, মনের কষ্ট, মনের দুঃখ, মনের লুকানো জমানো কথাগুলো মনে রেখে এই তো মাদের বাড়িতে যাচ্ছি। তো রাফির আব্বু আবার বলছে যে ছাগল মাদের বাড়িতে নেব না, রাস্তায় বিক্রি করে দিয়ে যাব। তো আমরা যেহেতু বৃহস্পতিবারের দিন যাচ্ছিলাম, বৃহস্পতিবারে আমাদের ঝিনাইদহ সদরে আর কি গরু ছাগলের বিশাল বড় হাট বসে। তো রাফির আব্বু মানে ওরও খুব রাগ হয়ে গিয়েল, ও বলছে ছাগল দুটো আর মাদের বাড়িতে নেব না, ছাগল দুটো হাটে বিক্রি করে তারপরে যাব। তো আমি অনেক অনুরোধ করলাম যে ছাগলের পেটে কিছু নাই, তেমন একটা খায়নি, এখন নিয়ে গেলে তেমন একটা দাম হবে না, তারপরেও নিয়ে গেছিলাম। নিয়ে যেয়ে আমরা যে দামে বিক্রি করতে চাইছিলাম সেই দামে আর বিক্রি করতে পারিনি, যার কারণে ছাগল দুটো নিয়ে আবার সেই মাদের বাড়িতে গেছি। আর তারপরে কত যে কষ্ট করছি মাদের বাড়িতে, যেখানে বাইরে এক জায়গায় একটু চুলার উপরে চাল দিয়া সেই চালের নিচেই রাখিছি, সেখানে পড়ছে পানি, ছাগল দুটো ঠান্ডা কাশি, কি অবস্থা, আমার খুব কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল ছাগল দুটো যদি আবার মারা যায় আমার কতগুলো টাকা লস হবে। এর আগে কয়েকবার আমার ঠান্ডা কাশি লেগে ছাগল মারা গেছে। তো যাই হোক, আল্লাহর রহমত, ছাগল নিয়ে আবার বাড়িও ফিরে আসছি। তো ভিডিওর সাথে ভয়েস ওভারের কোনো মিল নেই, কারণ ভিডিও করা একদিন আর ভয়েস ওভার দিচ্ছি বেশ 4-5 দিন পরে, এই জন্য। তো ওই যে ছাগল দুটো সেই মানে বিক্রি করবো ইনশাল্লাহ, বাড়িতে নিয়ে চলে আসছি। এক সপ্তাহ ভালোভাবে খাওয়াবো, খাওয়াইয়ে তারপর একটু মোটা তাজা হলেই তখন একটু ভালো দাম পেলে বিক্রি করে দেব। ছাগল পোষার শখ একদমই শেষ হয়ে গেছে। খুব মন চায় ছাগল গরু হাঁস মুরগি পালতে, কিন্তু কোনো জায়গায় যদি 1 ঘন্টা 2 ঘন্টা কিংবা এক বেলা বা একটা দিনের জন্য যাই আমি, তো আমার এই ছাগল গরু হাঁস মুরগিগুলো দেখার জন্য কিন্তু মানুষের শ্বশুর শাশুড়ি থাকে বাড়িতে, আমার তো তা নেই, শ্বশুর শাশুড়ি কেউ নেই আমার, দেখবে কে? ছাগল গরু ছাগল হাঁস মুরগি পালবো। তো ভাবছি যে যখন ছাগল দুটো বিক্রি করে দেব। ছাগল দুটো আসলে সবসময় ভ্যা ভ্যা করে ডাকে, পেটে খিদা থাকলেও ডাকে, পেট ভরা থাকলেও ডাকে। মানে ছাগলের অভ্যাসই ডাকা, শুধু পেট ভরা থাকলেও ডাকে। আর এই ছাগলের ডাক রাফির আব্বু একদমই পছন্দ করে না। আমার যত কষ্ট হয়, যার কারণে ভাবছি যে ছাগল জীবনের মতন একদম পালা বাদ দিয়ে দেব, আর কোনোদিনও ছাগল কিনবো না। খুব ভালো লাগে রাফি আর আনাস তো খুব পছন্দ করে ছাগল। আর রাফি তো ছাগল বিক্রি করার কথা শুনলেই কাঁদছে, ও আম্মু বাড়িতেই কোনো কিছু পুষে বিক্রি করলে আমার খুব কষ্ট লাগে, কিন্তু করার কিচ্ছু নেই। এমন পরিস্থিতি ছাগল দুটো নিয়ে আমি পড়েছি যে ছাগল দুটো বিক্রি করাই লাগছে মায়া করলেও। তো দেখেন আমরা সেই মাদের বাড়ি কিন্তু ছাড়িয়ে চলে আইছি। রাফির আব্বুর বললাম ছাগল বিক্রি করার দরকার নেই, চলো যাই, এক সপ্তাহ খাওয়াই টাওয়াইয়ে পরে বিক্রি করবানে। ও বলছে যে নাই ছাগলের জন্যেই। যাই হোক সেটা আর না বলি ভিডিওতে, অনেক অসুবিধা হচ্ছে, ছাগল দুটো আজকে বিক্রি করে দেব। তো তাই এই যে আমরা সেই হাটের উদ্দেশ্য যাচ্ছিলাম। তো তারপরে এই যে দেখেন আমরা কিন্তু ছাগল দুটো বিক্রি করতে পারিলাম না, বাজারে দাম কম পাইছি, যার কারণে বিক্রি না করে এই যে মাদের বাড়িতে চলে আইছি। এসে আমার মা তো মহা খুশি আমাদের আশা দেখে, কারণ বিয়ে বাড়িতে একটা মানুষজন কেউ নেই, আমার মা একা একা বসে থাকে আর অনেক রকমের চিন্তা ভাবনা করে আর খুব কষ্ট লাগে। দাদি আছে, নানি আছে, চাচা চাচি, খালা খালু সবাই আছে, কিন্তু আমাদের বাড়িতে কেউ আসার মতো কোনো লোক নেই। তো যাই হোক এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়ছে, আর ওই যে মার এই রান্নাঘরের চালের নিচেই ছাগল দুটোর বেঁধে রাখিছি। আর এই যে আমার ভাইকে পাঠাইলাম বাজারে। তো বাজারে মানে বিয়ের যে একটা কেনাকাটা, নতুন বইয়ের কেনাকাটা হয়ে গেছে, কিন্তু হাট বাজার তো করা লাগবে। তো আমার মার কাছে শুনলাম যা যা দরকার, মানে মাছ মাংস মশলা টশলা যাবতীয়। আসলে একটা বিয়েতে যে কত খরচ সেটা এর আগে কখনো ঠিক পাইনি। এই জীবনে প্রথম বিয়ের কেনাকাটা করলাম, বিয়ের হাট বাজার করলাম, বিয়ে সামলালাম, যার কারণে বুঝতে পারলাম। তো যাই হোক আজকে মুরগি রান্না করছি, আগামীকালকে ইনশাল্লাহ গরুর মাংস রান্না করব। সব হাট বাজারই করে নিয়ে আসা হয়েছে, তো সেগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো এই যে রাফির আব্বুর জন্য এখানে আমি মুরগির মাংস বাড়ছি, ও খাবে, ওকে খেতে দিয়ে তারপরে আমরা খাবো।
দিবা না, এই নাও ভাত নাও। এই রাফি এই পাশে বসে ভাত তুলে নাও।
রবিউল ডাক দাও খাইবে।
ও গোসল করবে না, গোসল করে ও পানি ছাড়াচ্ছে, ও পানি বেঁধেছে উঠোনে, তুমি খেয়ে নাও। এই
খেলাধুলো যেন না হয় না।
তারপরে এই যে দেখেন দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে এখন বিকালবেলা। তো দুপুরে আজকে আমার ভাইয়ের হচ্ছে গোসল করিয়ে দিয়েছি। তো পাড়ার লোকজন ডেকে গোসল করানো, ক্ষীর রান্না করা, এগুলো এত বৃষ্টির ভিতরে আমার মা হাঁটাচলা করতে পারে না, আমার আনাসে নিয়ে আমি কি করব। তো এই জন্য আমার ভাইয়ের বললাম যে ও তো যে বিয়েতে যে মানুষের হাতে গোসল করতে হবে ও তো দরকার নেই, আমি তোমার গোসল করিয়ে দিবানে। তো যাই হোক আমার ভাইয়ের আমি গোসল করিয়ে দিয়েছি, মানে বিয়ের পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছি। আর এখানে এই যে দেখেন বিকালবেলা মেয়ের বাড়ি থেকে এই জিনিসপত্রগুলো আমার ভাইয়ের জন্য পাঠিয়েছে। আমরা যা কিনিলাম সেটা গতকালকে পাঠাই দিয়েছি, আর আজকে এগুলো ওরা পাঠিয়েছে। তো এখানে ভাইয়ের এই যে ছেলেদের আসলে অত বেশি জিনিস না, তারপরে অনেক জিনিসপত্রই পাঠিয়েছে, রাখি, মালা টালা, তারপরে শেরওয়ানি, পাঞ্জাবি, তারপরে পায়জামা, তারপরে টুকটাক কসমেটিক যা। তো যাই হোক এই যে রাফির আব্বু এক এক করে বের করছে। তো অনেকগুলা জিনিসই এর ভিতরে পাঠিয়েছে মেয়েদের বাড়ি থেকে। তারপরে এই যে দেখুন এখন বৃহস্পতিবার রাত 8টা 9টা মতন বাজে। তো রাফির আব্বু গেছে মিষ্টি কিনতে শহরে, আর আমি, আমার ভাই, রাফি, আনাস আমরা চারজন যাচ্ছি এখন ঘটকের বাড়িতে। ঘটকের বাড়ি ওই তো সামনে। আর দেখেন আজ 3-4 দিন বৃষ্টিতে একদম এই যে আমি যে পথ দিয়ে আসি আসা যাওয়া করি সেই পথে কোমর পানি বেঁধে গেছে। তো এখন সেই ঘটকের মানে ঘটক যে কাকার কাকি তাদেরকে ডাকতে যাচ্ছি। এখন মেয়ের বাড়িতে কাজী আসছে, তো এখনই রাতে বিয়ে হবে। তো বিয়ের সময় তো মিষ্টি লাগে, তো আগে থেকে আসলে কিনা হয়নি, কারণ দেশের যে পরিস্থিতি আসলে একদিকে দেশের এই অবস্থা, তারপরে বিয়ে লেগেছে, তারপরে বৃষ্টি, মানে বৃষ্টি এরকম বৃষ্টি মনে হয় না আমি কোনোদিনও দেখেছি আমার এই বয়সে। তো আমার ভাইয়ের পাঠাইলাম ঘটকের বাড়িতে যে ডেকে আন, তো বলছে যে আসছে। তো এখন এই যে আমার ভাই, আমি আর রাফি, আনাস আমরা সবাই মিলে আমার ভাইয়ের সেই হবু শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্য এই যে হাঁটছি। তো অনেক রাত হয়ে গেছে, তারপরে বৃষ্টি পড়ছে এখনও। আমার ভাইয়ের মাথায় ছাতা, আমার মাথায় কোনো ছাতা নেই, বৃষ্টিতে ভিজে যাচ্ছি আমি। তো একদিকে বৃষ্টি আর একদিকে কাজী এসে বসে রয়েছে। তারপর মেয়েটার একটু বয়স কম ছিল, যার কারণে মানে কাজী দিয়ে বাড়িতে বিয়ে পড়াচ্ছি, পরের দিনকে মেয়ের ই করছি। তো এই যে দেখেন এখানে হচ্ছে আমার ভাইয়ের আর ভাইয়ের বউকে এই যে সামনাসামনি বসিয়েছে, বসিয়ে মেয়েদের ঘরে আর কি বিয়ে হচ্ছে এখন। এই যে কাজী ওইটা তো বলছে <laughs> ভিডিও করতে নিষেধ করছে। তা আসলে ভিডিও করা কি, এগুলো তো আর কোনো মানে খারাপ কিছু না এগুলো। তো যাই হোক, আমি একটু স্মৃতি হিসাবে রেখে দিলাম। ওখানে যে সামনে দেখেন রাফি, আনাস, আমি, আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। আর এগুলো হচ্ছে মেয়ের বাড়ির মেয়ের বোন টোন মামি এরা সবাই দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এই সময় হচ্ছে কবুল পড়াচ্ছিল আর কি। তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বিয়ে সম্পন্ন হয়ে গেছে, কবুল বলা হয়ে গেছে। তো এখন এই যে রাফি, আনাস ওর মামির কাছে বসাই দিয়েছি, দিয়ে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে এই যে দেখেন বিয়ে হয়ে গেছে। এখন মেয়ের মা, মানে এটা হচ্ছে আমাদের সেই মা, ওই মা, আর এটা হচ্ছে সেই তাওই। তো তাদেরকে আমার ভাইয়ের বউ আর আমার ভাই ওরা দুইজনে সালাম করছে। তো পায়ে হাত দিয়ে আসলে সালাম করা তো উচিত না, তারপরেও তো গ্রামের মানুষ আসলে বোঝে না এগুলো। পায়ে হাত দিয়ে সালাম না করলে আরও বরং অনেক কথাবার্তা বলে। তো যাই হোক, আমার ভাইয়ের বিয়ে দিয়ে আমার ভাই আমরা সব বাড়িতে চলে আসছিলাম। আর ভাইয়ের বউ ওখানে রেখে আসছিলাম যে বৃহস্পতিবার রাতে যেহেতু বিয়ে হইল, শুক্রবারের দিনকে তুলে নিয়ে আসবো দুপুরবেলা। তো ওই যে রাফির আব্বু বাড়িতে আসছে আমাদের, এসে তারপরে ও বলছে যে রাত হয়ে গেছে, গাড়ি রাখলে চুরি হয়ে যাবে না, আমি বাড়ি চলে যাই। আর আমার মাদের বাড়ি থেকে তো আমাদের বাড়ি যেতে বেশি সময় লাগে না। তো রাফির আব্বু এসে গাড়ি নিয়ে চলে যাচ্ছে বাড়িতে, ও আবার আগামীকাল সকালবেলা আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই ছিল মোটামুটি বিয়ের দিন, মানে বৃহস্পতিবার পর্যন্ত ভিডিও। তো ইনশাল্লাহ শুক্র, শনি, রবিবার এই 3 দিনের ভিডিও আছে কিছু কিছু, তো সেগুলো এডিট করে ইনশাল্লাহ আগামীকালকে দিব। আমরা বরযাত্রী গেছিলাম কয়জন, কিভাবে কেমন সাজাগুজো করছিলাম, তো সব কিছু ইনশাল্লাহ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।